আমার আর ভালো লাগে না, ধুর।
কেন, তোমার আবার কি হয়েছে?
কি হয়নি সেটা বলো। সারাদিন সংসারের জন্য চুলার ধোঁয়ায় বসে রান্না করতে হয়। কেন গো, তুমি কি আমাকে বিয়ে করেছো গাধার মতো খাটানোর জন্য?
তুমি তুমি ধোয়ায় বসে রান্না করো? কই, আমি তো কখনো তোমাকে কাজ করতে দেখি না। আর সব কাজ তো বড় ভাবি একা হাতেই করে।
ওহো, সব কাজ বড় ভাবি করে, আমি কিছু করি না তাই না? আমার কাজ এখন আর তোমার চোখে পড়ে না।
রাগ হচ্ছ কেন? আচ্ছা ঠিক আছে বাবা, তোমাকে সংসারে আর গাধার মতো খাটতে হবে না। তুমি কি চাও বলো, তাই করব।
শুনো, আমি আর গ্রামে থাকবো না।
আচ্ছা তাই হবে, আমিও এখানে থাকতে চাই না। দেখছোই তো এখানে কত খরচ, আবার মায়ের খরচ, সব মিলিয়ে অযথা অনেক টাকাই নষ্ট হচ্ছে। কিন্তু এখনই বাড়ি ছেড়ে যেতে পারবো না, আগে প্রমোশনটা হোক, তারপর প্রমোশনের কথা বলে চলে যাব। আর এই কয়টা দিন একটু সহ্য করে যাও।
ধুর, ভালো লাগে না, এখন বসে রান্না করতে হবে। ভাবি, আমার না শরীরটা খুব খারাপ লাগতেছে, আমি বসে রান্না করতে পারছি না। তুমি তো জানোই আমার শরীরটা বেশি ভালো না।
আচ্ছা ঠিক আছে, তুই ঘরে গিয়ে বিশ্রাম কর, আমি সব কাজ করে নিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে ঘরে গেলাম।
বড় বউ, তুমি একা রান্নাঘরে কেন? ছোট বউ কই? মা, ছোট শরীরটা খারাপ, তাই আমি ওকে বিশ্রাম নিতে বললাম। সে আর নতুন কি, তার শরীর তো সব সময় খারাপ থাকে। আসলে জানো কি বড় বউ, তার শরীর খারাপ না, সব কাজ না করার বাহানা। থাক মা, আপনি আর এসব নিয়ে কিছু বলিয়েন না, আর আমি তো একা হাতে সব সামলাতে পারবো। মারে, তুই যে বড্ড ভালো মানুষ, তাই ছোট বউয়ের আসল রূপ তোর চোখে পড়ে না। আমার বড় ছেলেটাও যে তোর মতো ভালো মানুষ। আমি চাই তোরা দুজন সব সময় ভালো থাক।
রহিম, ও রহিম, বাসায় আসো।
চাচা, আপনি এত সকালে?
এই পথ দিয়ে যাচ্ছিলুম, তাই ভাবলাম তোমার সাথে দেখা করে যাই, আর ধানের টাকাটাও দিয়ে যাই। আমি আবার শহরের দিকে যাব। এই নাও, এখানে পুরো 64,000 টাকা আছে, পুরো ধানের দাম দিয়ে দিলুম। বুঝলে তো রহিমের মা, তোমার বড় ছেলে কিন্তু খুব পরিশ্রমী মানুষ। তার পরিশ্রমের জন্য গ্রামের সবার থেকে ভালো ফসল ফলাইছে সে।
তা আপনি ঠিক বলেছেন, রহিম খুব পরিশ্রম করে, আর তার পরিশ্রমের জন্যই ভালো ফল পায়।
আর হ্যাঁ রহিম, শোনো বাবা, এই রকম পরিশ্রম করতে থাকো, দেখবা একদিন ভালো কিছু পাবা। আর সব সময় সৎ থাকার চেষ্টা করিও।
দোয়া করবেন চাচা।
তা তো বটেই। আসি এবার রহিমের মা, থাকো বাবা। দেখি দেখি কই টাকা? বাবা ভাই, তুমি তো অনেক পরিশ্রম করেছো। এই নাও তোমার 32,000 টাকা আর আমার 32,000, হিসাব বরাবর।
সজল, হিসাব বরাবর মানে? আর রহিমকে তুই শুধু 32,000 টাকা দিলি কেন? আর তুই বা টাকা নিলি কেন?
মা, এটা কেমন কথা বললা তুমি? যে জমিতে ফসল ফলাইছে সেটা আমার বাবার জমি, আর আমরা দুই ভাই, বাবার যা আছে তা তো দুই ভাগেই হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, তোদের বাবার যা আছে তা তোদের দুই ভাইয়ের, কিন্তু ফসল তোর বড় ভাই একা ফলাইছে। রোদ ঝড় বৃষ্টিতে খাটছে সে। তুই কি কোনোদিন মাঠে গেছিলি যে ভাগ চাস?
ভাই, তুমি কি মায়ের কথাই বলবা? মা এত কথা বলতিছে, কিন্তু তুমি কিছুই বলতিছো না।
তোমার ভাই আবার কি বলবে, সেও তো চায় বাবার সম্পত্তি একা ভোগ করতে।
ছোট, কি বলছিস এসব? তোরা তোর ভাইকে চিনিস না? সে কেমন মানুষ? যে মানুষটা তোদের জন্য সব কিছু ত্যাগ করেছে, সে মানুষটাকে তোরা যা তা বলে যাচ্ছিস।
ও, এখন খোঁটা দেওয়া শুরু করেছো? হ্যাঁ, কি এমন মহাভারত করেছে সে যার কারণে তাকে মাথায় করে রাখতে হবে?
চুপ করো তোমরা। ভাই, 32,000 টাকা তো নে তুই।
রহিম, তুই সব কিছুতে ভাগ করতেছিস কেন রে বাবা? এই টাকাটা যে শুধু তোর।
মা, বাদ দাও না, কিসের জন্য আমি এত পরিশ্রম করি? আমার পরিবারের মানুষগুলো যেন ভালো থাকতে পারে। আর ভাই তো ঠিকই বলছে, ভাগ তো সমান সমানে হওয়া উচিত। মা, ও মা, আমাকে নিয়ে এত চিন্তা করতে হবে না গো।
মা, আমার প্রমোশন হয়েছে, আর অফিসটাও এখন দূরে নিয়ে গেছে। প্রতিদিন বাসা থেকে যাওয়া আসা সম্ভব না, তাই আমি ঠিক করেছি তোমার বৌমাকে নিয়ে ঢাকাতেই থেকে যাব।
বাবা, এই সব কি বলিস? তোরা ঢাকাতে থাকবি? বাবা, আমাকে একা করে দিয়ে যাস না।
মা, আমি তো একেবারে চলে যাচ্ছি না, আর বাড়িতে তো ভাই আছেই।
যাস না বাবা, যাস না।
মা, বোঝার চেষ্টা করো।
মা, তুমি আর বাধা দিও না। এটা তো সুখবর, আমার ভাই কত বড় অফিসার হইছে আর শহরে থাকে, এটা তো গর্বের বিষয়। তুমি তাদের জন্য দোয়া করিও যাতে ভালো থাকতে পারে। আর ভাই, প্রতিদিন ফোন করিস কিন্তু।
আচ্ছা ভাই।
ছোট, তুই চলে যাচ্ছিস? তোর চলে যাওয়াতে মনটা যে বড় কাঁদছে রে। নিজের যত্ন নিস, ভালো থাকিস।
ঢং দেখলে বাঁচি না। হ্যাঁ গো ভাবি, আমারও খুব খারাপ লাগছে।
আচ্ছা মা, আসি তাহলে।
বাবা রহিম, তোর ছোট ভাইয়ের সাথে কথা বলছিলি? আমার অসুস্থতার কথা শুনে খুব চিন্তিত বোধ হয়। কবে আসবে ওই?
মা, ও তো এখন অনেক বড় অফিসার, কাজের অনেক চাপ।
থাক, আর বলতে হবে না, আমাকে দেখতে আসার সময় হবে না তার। বুঝলি খোকা, ছেলে আমার বড় হয়েছে যে।
মা, ভাইকে ভুল বোঝো না, প্রমোশন পাওয়ার পর কাজের চাপ বেড়ে গেছে বোধহয়।
বাবা রহিম, ভাইয়ের নামে আর কত সাফাই গাইবি? সে তো আমার সন্তান, আমি তাকে চিনি বাবা। তোদের দুজনের শরীরে একে রক্ত বইছে, তবুও তোরা দুজন দুই মেরুর মানুষ। তুই হয়েছিস তোর বাবার মতো সহজ সরল, আর সজল তো ছোট থেকে হিংসু প্রকৃতির মানুষ।
মা, এত ভেবো না তো, আমি একটু হাটের দিকে যাই, বাজার সদাই করে আনি।
বড় বউ। মা ডাকলেন? মা, আমার আয়ু ফুরায় আসছে। মা, এসব কি বলছেন আপনি? আপনার কিচ্ছু হবে না, আমরা আছি তো আপনার সাথে। পাগলি মেয়ে আমার, আল্লাহর মাল আল্লাহ নিয়ে যাবে, এতে কারো কিছু করার থাকে না। শোন মা, তোকে কিছু কথা বলার আছে। তুই আর রহিম খুব ভালো মানুষ, আর সজলকে তো জানিস, ওই ছোট থেকে অহংকারী আর হিংসুটে স্বভাবের। আমি মরে গেলে হয়তো তোদের শুষে খাবে। তাই আজকে তোকে একটা গোপন কথা বলি, যেটা কেউ জানে না, কিন্তু তুই কথা দে, এখন এই বিষয়ে রহিমকেও তুই বলবি না। আচ্ছা মা, আমি কাউকে বলবো না। এই বাড়ির দক্ষিণে মাটির নিচে একটা বাক্স আছে, সেখানে অনেক আগের কিছু স্বর্ণ মুদ্রা আছে যা কেউ জানে না। আর এই স্বর্ণ মুদ্রাগুলা দিছে রহিমের দাদু, মানে আমার শ্বশুর। তিনি বলেছিলেন এই বংশের যে সৎ আর ভালো মানুষ হবে সেই এগুলো পাওয়ার যোগ্য ব্যক্তি, আর তাকেই এগুলো দিতে হবে। আর সজল এগুলোর যোগ্য না, তাই এগুলোর ভাগ আমি তাকে দিতে পারবো না। কখনো যদি তোর সংসারে অভাব অনটন দেখা দেয়, তাহলে এই বাক্সটাকে কাজে লাগাস, সংসারে সচ্ছলতা ফিরে আনিস। আচ্ছা ঠিক আছে।
ভাই, এখন তো আর মা বেঁচে নেই, তাই তুমি আমার সম্পত্তি আমাকে বুঝিয়ে দাও।
এ তো খুব ভালো কথা, তোর সম্পত্তি তুই বুঝে নি।
আমি দক্ষিণ পাড়ের আর উত্তর পাড়ের জমি নিব, তুমি মাঠের দিকে জমিটা নাও। এতদিন তো তুমিই সব জমি ভোগ করলা, আমি তো কোনো ভাগ নেইনি।
ভাই, তুই যদি সব জমি নিয়ে নিস তাহলে আমি কি করব? মাঠের জমিতে তো তেমন ভালো চাষবাস হয় না।
অত কিছু আমি বুঝি না, আমি যা বলেছি তাই হবে। আর বাড়িটা তো তোমারই থাকলো। আমি আমার সব জমি বিক্রি করে শহরে চলে যাব একেবারে।
সব বিক্রি করে দিবি?
ঠিক শুনেছ।
শুনছো কি গো, শুনছো?
কি গো, এত রাতে ডাকছো কেন? কিছু কি হয়েছে?
হ্যাঁ গো, অনেক কথা বলার আছে, আমার সাথে একটু আসো।
এত রাতে কোথায় যাব বলো?
মা আমাকে একটা কথা বলেছে, সেটা পালন করার সময় এসেছে।
মা আবার তোমাকে কি বলেছে?
শুনো তাহলে।